নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকের বিপদনাশিনীর ব্লগে সবাই স্বাগত জানাই। বিপদনাশিনী ব্লগ মানে কি তা তো আপনারা বুঝে লেছেন, আজকে হয়েছে বিপদনাশিনী পূজা। তো কারা কারা করে আমি জানি না, আজকে যেহেতু মঙ্গলবার প্রথম তিথিটা পড়ছে, প্রথম তিথিতে আমরা সেরে লাইতেছি পূজা। তো সবাই বিপদনাশিনী পূজাটা দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমরা বাড়ির মানুষরাই করতেছি, বাইরে গেছি না। আর আমরা ঘট পূজাই করি নর্মালি। আর ঠাকুর আইব গেছে নয়টার সময়, এখন নয়টার আগে সব কিছু রেডি করতে হইব। এখন আমরা তো ছয়টা বাজে এখন লাগিয়ে গেছি পূজার কাছে, নয়টার মধ্যে মোটামুটি আমরা রেডি হয়ে যাবো। ঠাকুর জানি কোন সময় রেডি হয়েছে চিন্তার বিষয়, জেনে গেছি। তো দেখতে থাকেন পুরো ব্লগ। নয়টার সময় নয়টার সময় আইব কইছে, এখন দশটা বাজে।
করুণ মল্লিকের বাড়ি পূজা করছি,
এখন কয়টা বাজে? দশটা নি বাজে না সাড়ে দশটা?
করুণ মল্লিকের বাড়িতে পূজা করছি।
নয়টার কথা দশটার সময় আইছে, আর আমরা নয়টার আগে রেডি হয়ে বেরিয়েছি। কারণ নয়টার আগে রেডি হইতাম, নয়টার আগে রেডি আমরা।
আমরা কোন সময় রেডি হয়ে বলছি আমি আমরা ওই তোমার চার পাঁচজন মানুষ
আমরা চার পাঁচজন মানুষ না, সকলে মিলে আতাতি রেডি হয়ে লেছি।
কোন সময় সব উঠতে স্নান টান করে একবার একবার পূজা দিয়ে
এই তো ভালোই,
হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো সাটিটা।
হাতে আমরা ঘরে দাও না লাইট দিতাম না।
হ্যাঁ লাইট দেন, দেন।
আমার তো আরো পূজা আছে।
হ্যাঁ এলিগে তো তুমি তোমরা কইছো না যে কোন কাটামের পূজা আছে,
বাবা এলাই তিনজন
হ্যাঁ হ্যাঁ,
এলাই বাবা
তো এলিগে আমরা আমি কাটামের পূজা আছে যেমন আমরা সাজিরে দিকে দিকে রেখে দাও। হ্যাঁ আমি কাটামের পূজা আছে যেমন তাড়াতাড়ি রেডি করে।
জলদি
একটা পরে করুম আছে সাড়ে দশটা এগারোটা।
হ্যাঁ কাটামের পূজা তো একটু দেরি হইব, আমরা যেহেতু গট পূজা আমরা রয়ে যাবো তাড়াতাড়ি।
আমরা এলাই বাবা আর তাদের সঙ্গে এই কি অর্ডার দিছে।
পূজা
হ্যাঁ লাইরে দিছি তো।
লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি ফাঁসালি করুন তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পরে।
মায়া কত
ক্যামেরাম্যান বেশি পরিশ্রম করে ঘুমায় ঘুমায় ক্যামেরাম্যান ঘুমায়।
লাইন আইতে আমি
হ্যাঁ দুপাটির মতন আইছেন। হ্যাঁ
দে হ্যাঁ দুপারি মোমবাতি দে
বাতাস নাই কোনে যাইলে অনেক।
দে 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 বয় দাঁড়া তোর মনি তুই গাদা লোক দাঁড়া গাদা
অল্প অল্প দিলে না, অল্প
অল্প দেন
আটকা এক লগে দিলে আছে না, তাহলে সরতে সময় লাগে।
হুম হুম।